চার্জ ব্যাকআপ দিবে আপনাকে 1.5 থেকে 2 ঘন্টা প্লাস।
আজকে আমরা সস্তাপণ্য.com চলে এসেছি, নতুন আরও একটি আইটেম দেখাবো আপনাদেরকে। রিজনেবল প্রাইসে অবশ্যই নিতে পারবেন। মার্কেটে যত বা এই টাইপের প্রোডাক্ট রয়েছে তার ভিতরে সবচেয়ে লো বাজেটে কিন্তু আপনি ভালো প্রোডাক্টটি নিতে পারবেন সস্তাপণ্য.com থেকে। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে সেজান ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে trimmer যে সাজায় বসে আছেন, তো এগুলো কি ডিসকাউন্ট দিবেন নাকি
ভাই একদম ডিসকাউন্ট অফারে সেল করছি।
অফারে দিয়ে দিবেন?
জি একদম অফারে, একদম লো বাজেটে।
আচ্ছা, তো আমরা আজকে দেখাই যে এই ট্রিমারগুলো দিয়ে কি কি কাজ করতে পারবে,
ভাই এই ট্রিমারটি যদি আপনার বাসায় থাকে, আপনি আপনার দাড়ি চুল যে কোনো সাইজের একদম ইজিলি খুব অল্প সময়ে কিন্তু কাটতে পারবেন।
সাইজ করতে পারবে। ভাই কয়টা ব্লেড থাকে এখানে, মানে ওই মাথা কয়টা থাকে?
ভাই এটার ভেতরে ব্লেড থাকে একটা, কিন্তু এটার টোটাল 4টা আপনার মাথা রয়েছে।
আচ্ছা, তো আমরা একটু আনবক্স করে দেখি যে এর ভিতরে আপনি কি কি থাকবে।
ওই আচ্ছা, তো আমি আনবক্সিং করে দেখাচ্ছি।
ওকে, তো এইটা হচ্ছে কোন সিরিজের? ভিনটেজ
ভিনটেজ T9, জি ভিনটেজ T9, যেটা বাংলাদেশে কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
T9 না? আচ্ছা, এই যে,
আর এটার মধ্যে কিন্তু দুটি কোয়ালিটি রয়েছে, একটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে ডুপ্লিকেট।
আচ্ছা আপনারটা কি কপি?
বা এটা কপি প্রশ্নই ওঠে না, এটা কপি প্রশ্নই ওঠে না।
ওকে,
আচ্ছা, তো এখানে কিন্তু লেখা আছে, কোন জানি দেখলাম, ওইটাই, এখানে কিন্তু লেখা আছে প্রফেশনাল।
প্রফেশনাল। হ্যাঁ, এখানে প্রফেশনাল এই যে লেখা আছে, কাট এন্ড শেভ, মানে আপনি হেয়ার কাটও করতে পারবে, তারপর শেভও করতে পারবে। ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, তো এটা আনবক্স করেন দেখি এটা কি কি আছে।
আচ্ছা, তো এটা যদি আমরা আনবক্সিং করতে যাই, প্রথমেই কিন্তু আমরা এটার 4টি মাথা পেয়ে যাব। তো তারপর আমরা পেয়ে যাব এটি পরিষ্কার করার জন্য একটি লিকুইড বোতল, ছোট, অনেক ছোট, জি।
লিকুইড অয়েল পাবো। আচ্ছা, এটা জ্যাম হয়ে গেলে তখন ওইটা দেয় না?
তো তার জি জি, যদি এটা কখনো মানে জ্যাম হয় না, যদি হঠাৎ হয়ে যায় তো সেক্ষেত্রে এটা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, তখন ওইটা দেয়।
তো তারপর আমরা পেয়ে যাবো একটি চার্জার, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা, চার্জার পাবো না?
তারপর একটা চার্জার প্লাস একটি ব্যাটারি থাকবে, ঠিক আছে। তো আমি দেখে দিচ্ছি চার্জারটা কিন্তু ঠিক এই যে এভাবে,
আচ্ছা, ব্যাটারি থাকবে। আচ্ছা, চার্জার কিভাবে লাগাইতে হয় এটা ভালো মতো দেখাই দেন, অনেকেই বুঝবে না।
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি। চার্জারটা কিন্তু এই দেখেন, মাথাগুলো একটু দেখে নেবেন, এটা কিন্তু প্লাস, ঠিক আছে, এটা প্লাস, আর এই মাথাটি হচ্ছে মাইনাস, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্লাস। আচ্ছা,
তো মাইনাস পুটটি কিন্তু আপনার এই যে এখানে স্প্রিং দেখতে পাচ্ছেন, তো সেখানে জাস্ট এভাবে লাগিয়ে একটু পুশ করে দিবেন, শেষ, আটকে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হয়ে গেছে।
তো এটার আর কোনো কাজ নেই। তো আমরা চার্জার দেখলাম, ব্যাটারি দেখলাম। তো তারপর মেন যে আমাদের ট্রিমারটি রয়েছে, তো সেটার ভাই লুকটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, একদম গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার, আর হেভি ওয়েট কিন্তু এটা, ঠিক আছে, অনেক ওজন, খুবই ভালো একটি প্রোডাক্ট।
আচ্ছা, ওয়াও, এই ট্রিমারটা, আচ্ছা এটা একদম গোল্ডেন কালারের ভিতরে, তাই ভাই স্পিড কেমন?
ভাই এটার স্পিড আমি আপনাকে একটু পরে বিস্তারিত সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব, ঠিক আছে ভাই, চালায় দেখাবো মানে সব কিছু করে দেখাবো আজকে।
আজকে কিন্তু ভাই চালায় দেখাইতে হবে যে এটা। ওকে,
আচ্ছা, তো আমরা এটা কিভাবে আপনি ব্যাটারি সেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো এটা কিন্তু প্রথমে জাস্ট একটু এভাবে ঘোরালে এটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে জি।
আচ্ছা, পেছনের পার্ট খুলে যাবে না?
আর এই সাইডটা কিন্তু সম্পূর্ণটাই মাইনাস, কিন্তু মাইনাস।
আচ্ছা,
তো আমরা ব্যাটারিটি প্রথমে এই যে প্লাস যে বাটনটি, যে
হ্যাঁ, প্লাস যে অপশনটা আছে সেটা সামনের দিকে,
ব্যাটারির যে প্লাস ইয়াটি রয়েছে ওটা কিন্তু নিচে চলে যাবে, ঠিক আছে, এটা সম্পূর্ণ নিচে চলে যাবে।
নিচে। আচ্ছা,
তো তারপর এই জাস্ট স্প্রিং সিস্টেমটা এভাবে লাগিয়ে নেবেন,
স্প্রিং এইভাবে লাগাই নিবে।
ভাই তাহলে এটা সুইচটা কোথায়?
শেষ, কাজ হয়ে গেছে ভাই। সুইচও আছে, এটা সুইচও আছে।
সুইচ আছে,
শেষ, আপনার ট্রিমারটি কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত আপনার চুল দাড়ি কাটানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত।
হয়ে গেছে। আচ্ছা ওকে,
তো তারপর এই যে নিচে যে এখানে বাটনটি দেখতে পাচ্ছেন, মূলত এটা কিন্তু হচ্ছে এটার সুইচ।
কালো সুইচ চাপ দেন তো দেখি স্পিড কেমন।
জি, এই দেখেন, দেখেন কত সুন্দর একটি সাউন্ড, কত সুন্দর।
ও সেই তো স্পিড তো ভালো।
এই সাউন্ডের নেশায় কিন্তু আমাদের চুল দাড়ি কাটার ইচ্ছাটা আরো বেশি জেগে যায়, ঠিক আছে?
আচ্ছা
এটার স্পিডটা দেখেন কতটুক, ঠিক আছে?
ওকে ভাই, চার্জ কতক্ষণ থাকে এগুলো?
এটার চার্জ ব্যাকআপ দিবে আপনাকে 1.5 থেকে 2 ঘন্টা প্লাস।
1.5 থেকে 2 ঘন্টা তো অনেক চার্জ।
জি, 1.5 থেকে 2 ঘন্টা প্লাস এটা চার্জ দিবে।
চুল দাড়ি কাটতে তো আর এত সময় লাগে না।
জি জি, না এত সময় লাগে না, 1.5 থেকে 2 ঘন্টায় দেখা যায় যে আপনার ফ্যামিলিতে দুইটা বাচ্চা অথবা আপনি থাকলেন, মোটামুটি 3-4 জনের চুল দাড়ি সম্পূর্ণভাবে কেটে ফেলা যাবে শুধু এক চার্জে।
আচ্ছা, আর দেখেন যারা ব্যাচেলার আছে তাদের জন্য কিন্তু আপনার যদি এই টাইপের একটা trimmer বাসায় থাকে তাহলে তাদের কিন্তু আর সেলুনে যেতে হয় না, কারণ মান্থলি তাদের 500-600 টাকার উপরে চলে যায় একটা সেলুনে, যখন সে একদম মানে লোয়ার লেভেলে যদি কাজ করায় তারপরেও 500-600 টাকা চলে যায়।
না, সেলুনে যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। জি জি
তো সেইটা কিন্তু অনায়াসে সেভ হয়ে যাবে আপনার যদি বাসায় এরকম একটা trimmer থাকে। আর এই ট্রিমারটা একদম বাজেট ফ্রেন্ডলি।
ভাই, সম্পূর্ণটা কিন্তু মেটালে তৈরি এটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলা ব্যাটারি যদি কোনো সময় নষ্ট হয় তখন কি ব্যাটারি পাওয়া যায় আপনাদের কাছে?
এটা কিন্তু মানে ভাই এটা এমনি ব্যাটারি আমরা যে ব্যাটারিটি দিয়ে দিই এটার সাথে মূলত যে ব্যাটারিটি থাকে সেটা কিন্তু এমনি মূলত নষ্ট হয় না। তো অনেকেরই কিন্তু ডাবল ব্যাটারির প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটার সাথে এক্সট্রা আরও একটি ব্যাটারি আমরা আপনাদেরকে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা, এক্সট্রা আরেকটা ব্যাটারি চাইলে নিতে পারবে না?
যে আরেকটা ব্যাটারি আমরা দিতে পারি। যে এটা কিন্তু একদম এটার জন্য অরিজিনাল একটি ব্যাটারি এটা।
আচ্ছা ওকে।
জি ঠিক আছে, এটা কিন্তু একদম অরিজিনাল একটি ব্যাটারি।
আর কেউ যদি এক্সট্রা ব্যাটারি কিনতে চায় এরকম একটা
ভাই যদি কেউ শুধু জাস্ট একটা ব্যাটারি কিনতে চায়, আমরা সেক্ষেত্রে শুধু আমরা ব্যাটারিটা বিক্রি করি। জি
ব্যাটারিও সেল করুন না? আচ্ছা, তো একটা ব্যাটারি যদি সেল করেন এক্সট্রা কত টাকা লাগে?
জি, একটা ব্যাটারি অনলি 150 টাকা।
অনলি 150 টাকা।
জি, অনলি 150 টাকা।
আচ্ছা ঠিক আছে, চার্জ ব্যাকআপ তো থাকবে ঠিকঠাক,
জি, চার্জ ব্যাকআপ কিন্তু এই ব্যাটারির চেয়ে এই ব্যাটারি বেশি দিবে।
এই ব্যাটারি বেশি দিবে।
জি, এই ব্যাটারি বেশি দিবে। এই ব্যাটারি আপনার 3 ঘন্টা প্লাস দিবে চার্জ ব্যাকআপ, গ্যারান্টি সহকারে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ভাই আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে ধরেন এই বক্সের সাথে তো একটা ব্যাটারি থাকে, কেউ যদি চায় যে দুইটা ব্যাটারি নিবে, মানে ওই একটা নিবে আরেকটা তো সাথে পাবেই, এইরকম প্যাকেজ করেন নাই আপনারা?
জি জি, ওরকম ব্যবস্থা আমরা করেছি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু প্রাইসে চলে যাই, যে প্রাইসটা কিভাবে কি রাখছেন আজকের অফারে।
আচ্ছা, তো এটা কিন্তু অন্যান্য পেজে অন্যান্য শপে কিন্তু অনেকভাবে বিক্রি করছে অনেক রেটে।
হ্যাঁ
তো আমরা কিন্তু আজকে খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টটি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
জি ওকে,
অনলি 490 টাকা।
অনলি 490 টাকা, মানে
জি, অনলি 490 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটি
আইজি ইয়া আপনার, হ্যাঁ T9।
ভাইরাল একটি প্রোডাক্ট T9, ঠিক আছে?
আচ্ছা
তো এটা কিন্তু অনলি 490 টাকায় আমরা রেখেছি।
490 টাকা। আর যদি ওই ব্যাটারি সহ নেয় দুইটা ব্যাটারি
জি, আর যদি এই ব্যাটারি সহ নেয় তো আমরা কিন্তু একটু আগেই বলেছি যে এই ব্যাটারি নিলে আমরা মাত্র 150 টাকা নেবো, ঠিক আছে?
150 টাকা।
তো সেক্ষেত্রে যদি এই দুইটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে একবার পারচেস করে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে 50 টাকা লেস দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কত টাকা?
অনলি 590 টাকায়। জি, অনলি 590 টাকায় এরকম সাথে আরও একটি ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি পেয়ে যাবেন ব্যাকআপের জন্য।
অনলি 590 টাকা। আচ্ছা আচ্ছা, তো যারা দুই ব্যাটারি নিতে চান তারা নিতে পারবেন। দুই ব্যাটারি নিলে আপনি 590 টাকা নিতে পারবেন। ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন আপনারা?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের পঞ্চম তলা, লিফটের 4, দোকান নাম্বার 27।
আসবে দোকান নম্বর 27।
জি
আর অনলাইনে অর্ডার করার অপশন আছে আপনাদের?
জি, আমাদের অনলাইনে অর্ডার করার অপশন আছে, আমাদের সস্তাপণ্য পেজ আছে, আর সস্তাপণ্য আমাদের ওয়েবসাইট আছে। আর একটা বিশেষ ভালো দিক হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে যদি কেউ আপনার আমাদের যে কোনো একটি পণ্য পারচেস করে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে কিন্তু আরও 10% ডিসকাউন্টে আমরা কিন্তু মালগুলো বিক্রি করছি, আমাদের প্রোডাক্টগুলো। আমরা কিন্তু প্রতি 10 দিন পর পর যে আমরা লটারিটি করি, সেখান থেকে কিন্তু আমরা আমাদের বিজয়ী তিনজনকে আমরা নানান ধরনের কিছু আমাদের আইটেম গিফট করে থাকি আমাদের ওয়েবসাইট থেকে পণ্য অর্ডার করলে।
আচ্ছা, তো এটা একটা ভালো অপশন। আপনারা যদি এই সস্তাপণ্যের ওয়েবসাইট থেকে কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনি প্রতি 10 দিন পর পর হয়ে যেতে পারেন আপনি একজন বিজয়ী। 500 টাকার আইটেম কিনে দেখা গেল যে আপনি 1000 টাকার একটা আইটেম ফ্রি পাবেন। তো এর জন্য আপনারা ওনাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আর হচ্ছে কি আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের Facebook page, YouTube channel subscribe, follow দিয়ে রাখবেন।